শিক্ষাঙ্গন কি হয়ে উঠছে যৌন নিগ্রহের আখড়া? অন্ধ্রপ্রদেশে মহিলা হোস্টেলের বাথরুমে লুকোনো ক্যামেরা উদ্ধার, হোস্টেলের মহিলাদের প্রায় ৩০০ গোপন ছবি ও ভিডিও, প্রতিবাদে তোলপাড় অন্ধ্র।
শিক্ষাঙ্গনই যেন কাল হয়ে উঠছে শিক্ষার্থীদের। সম্প্রতি আরজিকর মহারাষ্ট্রের পর এবার অন্ধ্রপ্রদেশের এক শিক্ষাঙ্গনের ঘটনায় আবারও প্রশ্নের মুখে নারী নিরাপত্তা। মহিলা হোস্টেলের বাথরুমে লুকানো ক্যামেরা উদ্ধার, হোস্টেলের মেয়েদের প্রায় ৩০০টি গোপন ভিডিও। ঘটনাকে ঘিরে উত্তাল অন্ধ্রের গুডলাভাল্লেরু ইঞ্জিনিয়ারিং কলেজ চত্বর। মাঝরাত থেকে পথে নেমে বিক্ষোভ দেখান মেয়েরা। স্লোগান ওঠে, we want justice. অভিযোগ, মহিলা হোস্টেলের বাথরুমে বহুদিন ধরেই ক্যামেরা লুকানো ছিল। সেই ক্যামেরার মাধ্যমে তোলা মেয়েদের গোপন ভিডিও কেনা বেচা হতো বয়েজ হোস্টেলে। ছবি ও ভিডিওগুলি ঘুরে বেড়াতো ছেলেদের স্মার্টফোনে ফোনে। এই ঘটনা প্রকাশ্যে আসায় ক্ষোভে ফেটে পড়েন মেয়েরা। পরিস্থিতি সামাল দিতে পৌঁছয় পুলিশ। তৎক্ষণাৎ অ্যাকশন নেওয়ার জন্য আন্দোলন থেকে চাপ বাড়ান বিক্ষোভকারীরা। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, প্রায় ৩০০টি ছবি ও ভিডিও উদ্ধার হয়। ঘটনায় জড়িত থাকার সন্দেহে বয়েজ হোস্টেল থেকে বিজয় কুমার নামের এক বিটেক ফাইনাল ইয়ারের ছাত্রকে আটক করে পুলিশ। পাশাপাশি অন্য কেউ এই ঘটনায় জড়িত কিনা তাও খতিয়ে দেখছেন পুলিশ কর্তারা। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু গোটা ঘটনার একটি সুষ্ঠু তদন্তের নির্দেশ দেন। তবে প্রায়শই বিভিন্ন জায়গায় মহিলাদের বাথরুমে লুকানো ক্যামেরার খবর উঠে আসে সংবাদ মাধ্যমে। কোথাও কোনো ক্যামেরা লুকানো আছে কিনা কিভাবে বুঝবেন, কি উপদেশ দিচ্ছেন বিশেষজ্ঞরা? ওয়াইফাইয়ের মাধ্যমে বোঝা যেতে পারে ওই নির্দিষ্ট স্থানে কোনো ওয়্যারলেস ক্যামেরা আছে কিনা। ব্লুটুথের সাহায্যেও লুকিয়ে থাকা ক্যামেরা খোঁজা সম্ভব। রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টরের সাহায্যে ক্যামেরা খোঁজা যায়। লেন্স ডিটেক্টরের সাহায্যেও ক্যামেরার ইনফ্রারেড লাইট খোঁজা সম্ভব। এছাড়াও খালি চোখেও ভালোভাবে খতিয়ে দেখে লুকানো ক্যামেরা খোঁজা সম্ভব। প্রসঙ্গত, আরজিকর, মহারাষ্ট্র বা অন্ধ্র, সম্প্রতি দেশজুড়ে সাড়া ফেলে দেওয়া যৌন নিগ্রহের ঘটনাগুলি ঘটেছে শিক্ষা প্রতিষ্ঠানে, যা দেশবাসীকে চোখে আঙুল দিয়ে বুঝিয়েছে সেকেন্ড হোমেই সুরক্ষিত নন নারীরা। মহারাষ্ট্রে দুই খুদে যৌন নিগ্রহের শিকার হওয়ার পর স্কুলমুখো হতে চায়নি। এবারে কি নারী সুরক্ষা নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোরও নতুন করে ভাবার সময় এসেছে, প্রশ্ন করছেন দেশের সচেতন মহল। Bureau report, news Vanguard.